Buffet Buffet শব্দটার সাথে কম বেশি আমরা সবাই পরিচিত। Buffet শব্দটা শুনলেই চোখের সামনে প্রথমেই ভেসে ওঠে রাশি রাশি খাবারের সমাহার। কখনো কি মনে প্রশ্ন জেগেছে বুফেটা আসলে কি? কোথা থেকে এসেছে এর নামটা? ইতিহাস কত পুরনো? আর কত ধরনের Buffet আছে? আজকের ভিডিওতে আমরা জানবো Buffet নিয়ে সম্পূর্ণ তথ্য। Buffet হলো এক ধরনের খাবার পরিবেশনের ব্যবস্থা, যেখানে একই টেবিলে বিভিন্ন কুইজিনের বিভিন্ন প্রকার খাবার সাজানো থাকে আর অতিথিরা নিজেদের পছন্দ মতো খাবার নিয়ে থাকে। একে সেলফ সার্ভিসও বলা হয় এক কথায়। Buffet শব্দটা এসেছে ফ্রেঞ্চ ভাষা থেকে। ফ্রেঞ্চ ভাষায় এই Buffet শব্দটার মানে হলো একটা বড় টেবিল বা সাইড বোর্ড, যেখানে খাবার সাজানো থাকে। সতেরোশো শতকে ফ্রান্সের অভিজাত সমাজে বড় পার্টি বা অনুষ্ঠানে খাবার সাজিয়ে দেওয়া হতো বুফের মাধ্যমে। সেখান থেকে মূলত Buffet শব্দের ব্যবহারটা শুরু হয়। এছাড়াও আঠারোশো শতকে সুইডেনে স্মোরগ্যাসবোর্ড নামে এক ধরনের বিশেষ Buffet চালু ছিল, যেখানে ঠান্ডা খাবার সাজানো হতো। ধীরে ধীরে এই ধারা ইউরোপ, আমেরিকা এবং পরে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। বর্তমানে হোটেল, রেস্টুরেন্ট, রিসোর্ট আর পার্টিতে Buffet বেশ জনপ্রিয় একটা খাবার পরিবেশনের পদ্ধতি। প্রকারভেদে Buffet একরকম নয়, বরং অনেক ধরনের হয়। এর মধ্যে প্রধানগুলো হচ্ছে ব্রেকফাস্ট Buffet, যেটা সকালের নাস্তা পরিবেশন করা হয়। Brunch Buffet, যেটা ব্রেকফাস্ট আর লাঞ্চ একই সাথে পরিবেশন করা হয়। লাঞ্চ এবং ডিনার Buffet, দিনের প্রধান খাবারগুলো এতে পরিবেশন করা হয়। ভাত, মাংস, মাছ, পাস্তা, সবজি, গ্রিল আইটেম ইত্যাদি থাকে এই বুফেতে। কোল্ড Buffet, শুধুমাত্র ঠান্ডা খাবার পরিবেশন করা হয়, যেমন সালাদ, চিজ, ঠান্ডা মাংস, ডেজার্ট ইত্যাদি। হট Buffet, শুধুমাত্র গরম খাবার পরিবেশন করা হয় এই বুফেতে। ককটেল Buffet, পার্টি বা ইভেন্টে হালকা খাবারের জন্য এই বুফেটা ব্যবহার করা হয়। Theme Buffet, নির্দিষ্ট অঞ্চল বা দেশের খাবার পরিবেশন করা হয়, যেমন Bangladeshi buffet, Thai buffet, Chinese buffet ইত্যাদি। স্ট্যান্ডিং Buffet, দাঁড়িয়ে খাওয়া যায়, বিশেষ করে কনফারেন্স বা ইভেন্টে ব্যবহার করা হয়। এছাড়াও বড় বড় হোটেল অনেক সময় সি ফুড Buffet এবং ডেজার্ট Buffet পরিবেশন করে থাকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে Buffet খাওয়ার কিছু নিয়ম কানুন আছে। সাধারণত খাবারের ক্রম মেনে খেতে হয়। প্রথমে সালাদ ও স্টার্টার, তারপরে মেইন কোর্স, শেষে ডেজার্ট। টেবিলে বা মেঝেতে খাবার ফেলা যাবে না। অন্য অতিথির আগে খাবারের উপর হাত বাড়ানো ঠিক নয়। নিজের প্লেটে যতটুকু খেতে পারবেন ততটুকু খাবার তুলতে হবে। এই নিয়মগুলো মেনে চললে Buffet অভিজ্ঞতা হবে আরো সুন্দর। তো Buffet শুধু খাবার না, এটা এক ধরনের সামাজিক অভিজ্ঞতা।